বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রার কতটা বদল ঘটতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর এই বৃষ্টিপাতকে নিয়ে কি আপডেট দিল, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি মার্চ মাসে বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আপনাদেরকে একদম লাইভে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা পরিষ্কারভাবে এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছেন যে আবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। তো কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি চলছে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, কোতুলপুর থেকে শুরু করে গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক থেকে শুরু করে বেলদা, গোপীবল্লভপুর, এদিকে কোনটাই দীঘা থেকে শুরু করে আরেকটু ডিপলিভাবে দেখালে দেখতে পারবেন যে বেদগাঁও, দাঁতন, এগরা, মোহনপুর প্রচণ্ড পরিমাণে এই জায়গাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি মন্দারমণি দেখতে পাচ্ছেন, খাজুরি, বাজকুল, ভগবানপুর, সেবাং, ময়না, পিংলা, বালিচক, বেলি, এদিকে মেদিনীপুর, খড়গপুরের দিকে বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ বাগনান থেকে শুরু করে তমলুক, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, কাকদ্বীপ থেকে শুরু করে নামখানা, গঙ্গাসাগরের দিকেও এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে এখানে মেঘমালা করে দেখালেও দেখতে পারবেন যে অনেকটা জায়গা জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে জানিয়েছিলাম যে 7 তারিখে আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং জেলায় জেলায় বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে 7 তারিখে। পাশাপাশি দেখতে পাচ্ছেন বর্ধমান, নদিয়ার দিকেও আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি, কলকাতার আশেপাশেও আমরা কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি চলছে পশ্চিমবঙ্গের একদম উপকূলের জেলা এবং পশ্চিমের অর্থাৎ উপকূলের জেলা, পাশাপাশি দুই মেদিনীপুরের সাইড এবং ঝাড়গ্রাম সাইডে, এবং বৃষ্টি চলছে ওড়িশার দিকে। প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এই জায়গাগুলিতে। এবং বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশের মেহেরপুর থেকে শুরু করে যশোর এই জায়গাগুলিতে কিছুটা মেঘলা আকাশ, অন্যান্য জায়গায় আকাশ পরিষ্কারই রয়েছে। ত্রিপুরাতেও আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। অন্যদিকে উত্তরবঙ্গ, অসমের দিকেও এই মুহূর্তে আকাশ কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা ক্রমশ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো একদম লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু চলছে। এখানে উপগ্রহ চিত্রেও চলে গেলে আপনারা দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দিকে রয়েছে এবং বৃষ্টিপাতের যে জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা বৃষ্টিপাত হচ্ছে সেখানেই আমরা প্রচুর পরিমাণে মেঘ কিন্তু দেখতে পাচ্ছি। ক্রমশ মেঘগুলো কিন্তু অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনেকটা জায়গা জুড়ে মেঘ কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার বুঝতে পারছেন যে ঘন কালো মেঘ এই মুহূর্তে দানা বেঁধেছে দক্ষিণবঙ্গের জেলায় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। তো পরিষ্কার লাইভে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমরা দেখে নেব যে এই মুহূর্তে তো বৃষ্টিপাত থাকছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার কী পরিবর্তন ঘটছে। আমরা যদি দেখি দুপুরের দিকে আকাশ কিছুটা পরিষ্কার হবে, তবুও হালকা পশলা বৃষ্টি কিন্তু থাকছে। দুপুরের দিকে হালকা পশলা বৃষ্টি আমরা দুপুরের দিকে লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দুপুরের দিকে নেই। আবার আগামীকাল থেকে যথারীতি আকাশ পরিষ্কারই থাকছে, দেখতে পাচ্ছেন 9 তারিখেও আকাশ পরিষ্কার থাকছে এবং 10 তারিখেও যদি দেখি 10 তারিখেও আকাশ পরিষ্কার থাকছে। 11 তারিখ কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা 12 থেকে 13 তারিখের দিকেও আমরা দেখতে পারছি না। আবার 15 তারিখে যদি দেখি 15 তারিখে হালকা পশলা বৃষ্টি দক্ষিণবঙ্গে কিন্তু থাকছে বা 16 তারিখ থেকে আবারও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এবার আবহাওয়ার কিন্তু পরিবর্তন অর্থাৎ ঘটবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও পূর্বাভাসে জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন যে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার কিন্তু পরিবর্তন অবশ্যই ঘটবে, সেরকমভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো আমরা সরাসরি তাপমাত্রায় চলে যাব এবং দেখাবো আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো আমরা যদি চলে যাই এই মুহূর্তে কলকাতার দিকে যদি দেখি, কলকাতার দিকে আজকে একটু তাপমাত্রা কম থাকছে, 28 ডিগ্রি সেলসিয়াস থাকছে এবং হাওড়া হুগলির দিকেও 28 ডিগ্রির মতন থাকছে সেলসিয়াস এবং পশ্চিম মেদিনীপুরের দিকেও আমরা তাপমাত্রা আজকে কিন্তু কিছুটা কম লক্ষ্য করতে পারছি। গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিন্তু 3 থেকে 4 ডিগ্রি কমেছে। আবার বাঁকুড়া পুরুলিয়ার দিকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকছে, দুর্গাপুর বর্ধমানের দিকে, নদিয়ার দিকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে, বীরভূমের সাইডেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে, এমনকি মুর্শিদাবাদের দিকেও ঊর্ধ্বমুখী থাকছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছুটা নিম্নমুখী তাপমাত্রা। মালদায় দেখতে পাচ্ছি 27 ডিগ্রি, দিনাজপুরে 27 ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ার দিকে যদি দেখি আমরা যদি জলপাইগুড়ির দিকে 26-27 ডিগ্রি রয়েছে। অসমের দিকে আমরা দেখতে পাচ্ছি 27-28 ডিগ্রি রয়েছে, অসমের দিকেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। বাংলাদেশের দিকে যদি দেখি যেমন সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, এদিকেও ময়মনসিংহের দিকেও 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। কাশপিয়া ঢাকার দিকে 30 ডিগ্রি রয়েছে, কুমিল্লা 28 থেকে 30 ডিগ্রি রয়েছে, ফরিদগঞ্জ এদিকেও 30 ডিগ্রি রয়েছে দেখতে পারছি। আবার বাংলাদেশের যে চিটং মহেশখালী রয়েছে এখানে আবার তাপমাত্রা 32 ডিগ্রির মধ্যে রয়েছে। আবার দেখে নিই একটু খুলনার দিকে 28 ডিগ্রি, বরিশালের দিকে 27 ডিগ্রি, পিরোজপুর, মঠবাড়িয়া এদিকেও 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন।
তো এই মুহূর্তে যে আমরা মেঘ দেখতে পাচ্ছি, যে মেঘগুলো ক্রমশ অগ্রসর হচ্ছে বাংলার দিকে, তো আমরা দেখতে পাচ্ছি যে মেঘ পশ্চিম দিক থেকেও কিছুটা অগ্রসর হচ্ছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূমের কিছুটা অংশে মেঘ থাকছে, রঘুনাথপুর দেখতে পাচ্ছেন, আসানসোল, দুর্গাপুর, এদিকে বলরামপুর, হুড়া, খাতড়া থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে তো আমরা বৃষ্টিপাত দেখতেই পারছি এই মুহূর্তে, খড়গপুর, বালিচেক এদিকে তো বৃষ্টিপাত হচ্ছেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দিকেও আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাত প্রবেশ করবে এবং কলকাতা, হাবড়া, এদিকে 2-24 পরগনার বেশ কয়েকটি জায়গা, এদিকে নদিয়ার সাইড, বনগাঁর সাইডে কিছুটা কিন্তু বৃষ্টিপাত থাকছে। উপকূলের জেলাগুলিতেও আমরা কিন্তু ক্রমশ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং এই মেঘগুলো ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে এদিকে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, এদিকে দেখতে পাচ্ছেন নারাইল, এই জায়গাগুলি দিয়ে কিন্তু বাংলাদেশের কিছুটা প্রবেশ করবে এই মেঘগুলো। তো দেখতেই পারছেন আবহাওয়ার ক্ষেত্রে কি পরিবর্তন ঘটছে, হঠাৎ করেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে, এমনটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আপনাদেরকেও আমরা সরাসরি লাইভে দেখিয়ে দিলাম। এবার ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে জানাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্তের সিস্টেম নেই। তবে জিএফএস মডেল কী দাবি করছে? জিএফএস মডেল বলছে যে 8 থেকে 9 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আমরা দেখতে পারবো যে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, সেটা বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হবে। এটা ইন্দোনেশিয়ার দিকে বা আমরা যদি দেখি যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে অন্যদিকে এদিকে যদি দেখি বান্দা আচের কাছে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে সেটি ঘূর্ণাবর্ত রূপেই পরিণত হবে, এটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা নেই। তবে আমাদের বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে, এর প্রভাবে আবারও কিন্তু বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত। আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে আবারও 15 তারিখ দিকে, অর্থাৎ 15 থেকে 16 তারিখ দিকে আবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং বাংলাদেশের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার ক্ষেত্রে যে পরিবর্তনটা সেটা কিন্তু একদম আমরা চোখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই আপডেটটি এখানেই শেষ করব, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।